ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি রাতে কানাডার নায়াগ্রা ফলসে।
I'm glad I'm overpacked on salt.
এই সেই নায়াগ্রা ফলসের শেরাটন হোটেল, ক্যাসিনো। এই সেই বিখ্যাত সেতু যা কানাডা এবং আমেরিকাকে সাথে মিলবন্ধন তৈরি করেছে এই সেতু। এই যে এই যে সেতুর মাধ্যমে যে ওই প্রান্তে যে অট্টালিকাগুলি আলোকসজ্জা দেখতে পাচ্ছেন, ওই সাইড হলো আমেরিকা। আমেরিকার সাইডে এই যে নায়াগ্রার সেই গর্জন, আর এই প্রান্তে হইল কানাডা। অর্থাৎ এই সেতুটি কানাডা এবং আমেরিকার মিলবন্ধন হিসাবে কাজ করে। যারা আমেরিকার নাগরিক তারা এবং কানাডার নাগরিক তারা এই সেতু দিয়ে আসা যাওয়া করতে পারে। এখানে দুই সেতুর দুই প্রান্তে বর্ডার গার্ড আছে।